আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকালবেলা থেকে ব্লগটা শুরু করলাম আর আমরা যাচ্ছিলাম আজকে ডক্টরের কাছে। তো আম্মু তো এর আগে গিয়েছিল দাঁতের ডাক্তারের কাছে, তো আজকেও যাচ্ছে। আজকে থেকে মেবি আম্মুর ডক্টর কাজ শুরু করবে। আম্মুর দাঁতে হচ্ছে কয়েকটা দাঁতেই প্রবলেম। তো আমরা চলে আসছি। তো আজকে আমিও আসছি, সাথে আরিশকেও নিয়ে আসছি। আরিশের দাঁতে একটু প্রবলেম দেখা দিছে। ওর আগে থেকেই হচ্ছে দাঁত ক্ষয় হচ্ছিল, তো আমরা বিষয়টা খুব একটা পাত্তা দিই নাই। তো তারপর হচ্ছে এখন ক্ষয় হতে হতে একদম লাস্ট মাড়ির যে নিচের চাপার দাঁত ওর হচ্ছে গর্তের মতো হয়ে গেছে। এখন হচ্ছে গত দুই দিন থেকে ওর দাঁতে ব্যথা হচ্ছে। তো আমি আসছি যেহেতু আমাদের পরিচিত ডক্টর, একটু সাজেশন নিব যে কি করা যায়। এত ছোট বাচ্চার দাঁতে তো তেমন কোনো ট্রিটমেন্ট কি করবে আমি বুঝতেছি না। তো ভাবলাম যে ডাক্তারের একটু সাজেশন নিয়ে যাব। তো এখানে হচ্ছে আব্বু গিয়ে কিছু স্ন্যাক্স নিয়ে আসছে খাওয়ার জন্য, কারণ আমরা আসছি অনেকক্ষণ হয়েছে। আর আজকে থেকে আম্মুর দাঁতের কাজ শুরু হয়ে গেছে। এই যে আম্মুকে হচ্ছে সিটে শোয়ায় রেখে দাঁতের কাজগুলো করতেছে। আম্মুর পাঁচটা দাঁতে সমস্যা, এগুলাকে হচ্ছে রুট ক্যানেল করে তারপর ক্যাপ পরাতে হবে। তো তারপর আবার আব্বু আমার জন্য একটু চা নিয়ে আসছে। তো চা আমি অল্প একটু খেয়েছি, আর ওখানে কিছু খেতে পারি নাই। তো তারপর হচ্ছে বাসায় এসে এক পিস হচ্ছে সুইস রোল কেক খেয়ে নিলাম। কেকটা অনেক মজা ছিল। আর আম্মু রান্না করেও যেতে পারে নাই, এসে তাড়াহুড়া করে রান্না করছে। তো এখানে রান্না করেছে হচ্ছে ছড়া দিয়ে, রুই মাছ দিয়ে, আর এটা হচ্ছে ছোট মাছের তরকারি। তো তারপর আমরা দুপুরে খাবার খেতে খেতে বিকাল হয়ে গেছে। আমরা যে গিয়েছিলাম অনেকক্ষণ সময় ওখানে লাগছিল, কারণ দাঁতের কাজ করাতে অনেকটা টাইম লাগে। আর আরিশের দাঁতের হচ্ছে মেডিসিন দিয়েছে, আর একটু হচ্ছে ফিলিংয়ের মতো করে দিয়েছে, আবারও যেতে হবে। এমনিতেই বাচ্চাটা খেতে চায় না, তার উপর এখন দাঁতের ব্যথা, কি যে সমস্যা হচ্ছে ওর খাবার নিয়ে। সফট লিকুইড টাইপ খাবার ওকে খাওয়াতে হচ্ছে, যেহেতু দাঁত ব্যথা চিবাতে পারে না। আজকে সারাদিন বৃষ্টি ছিল, আমরা বাসায় আসার পর একদম ভালোভাবেই বৃষ্টি শুরু হয়েছে। আসার সময় হালকা হালকা বৃষ্টি ছিল, তো বাসায় আসার পর অনেক ভালো বৃষ্টি শুরু হয়েছে। তারপর সন্ধ্যার দিকে আবার ছোট মাছ নিয়ে আসছে। এখানে আম্মু মাছগুলা একটা আন্টিকে দিয়ে কাটাচ্ছে, উনি আমাদের বাড়িতেই থাকে, থেকে হচ্ছে কাজ টাজ করে আর কি, আমার বড় জেঠিদের বাসায় থাকে। তো ওনাকে দিয়ে মাছগুলো কাটিয়ে নিচ্ছিল। আর এই ভিডিওটা হচ্ছে তার পরদিন সকালবেলা থেকে। সকালবেলা এখানে আম্মু পিঠা বানাচ্ছে তেলে। তো ঘুম থেকে উঠেই হচ্ছে দেখলাম যে আম্মু পিঠার সব প্রসেস করে ফেলছে। আমরা ওঠার পর এখন পিঠাগুলো ভেজে দিচ্ছে। এটা হচ্ছে ডিম দিয়ে, তারপর ইস্ট দিয়ে, চিনি দিয়ে, আরও কী কী যেন দিচ্ছে আমি দেখি নাই। একটা পিঠা বানাচ্ছে তেলের পিঠার মতো আর কি, ডিম পিঠা। আর হচ্ছে পাশের চুলাতে শিরা করে নিচ্ছিল, পাকন পিঠাও বানাচ্ছে। সকালবেলা আম্মু ওই সব পিঠা বানাই ফেলছে, পাকন পিঠাগুলো আমি আর ভিডিও করতে পারি নাই। তো এখন এক চুলাতে হচ্ছে পাকন পিঠাগুলো ভাজতেছে, আরেক চুলাতে যে ডিমের পিঠা না কি জানি, এটা তেলের পিঠা বা ডিমের পিঠা হবে কিছু একটা, ডিমের পিঠাই হবে যেহেতু ডিম দিয়েছে। তেলের মধ্যে দেওয়ার পর পিঠাগুলো এত সুন্দর ফুলতেছিল, একদম ফুলকো ফুলকো হচ্ছিল। আর এখানে হচ্ছে পাকন পিঠাগুলো ভাজা হচ্ছে, এগুলো ভেজে শিরাই দিবে। আর এই যে দেখেন একদম সফট ফুলকো ফুলকো হয়েছে পিঠাগুলো, খেতেও অনেক মজা।
তো সব পিঠা বানানো হয়ে গেছে, এখন আমরা নাস্তা খাচ্ছিলাম। তো আমি অলরেডি খেয়ে ফেলছি, এদিকে আম্মু আরও পিঠা বানাচ্ছিল। তো ভাজতে ভাজতেই হচ্ছে ভাজার মধ্যেই খেয়েছি। এই যে এই পিঠাগুলো অনেক মজা হয়েছে। তো আজকে দুই রকমের পিঠা বানালো। আমরা আসছি আর পিঠা বানাবে না এমনটা কখনোই হয় না, শীতকাল লাগে না, আমাদের বাসায় সবসময় আম্মু পিঠা বানায়। আর তারপর এখন দুপুরের রান্নার প্রস্তুতি চলছে। এখানে পুঁইশাক কেটে রেখেছে, আর পুঁইশাকগুলো এত সুন্দর ছিল, মনে হচ্ছে যে এক্ষুনি গাছ থেকে কেটে আনা হয়েছে। তো এখানে পুঁইশাক দিয়ে হচ্ছে একটা ভাজি করবে, আবার পুঁইশাক দিয়ে আরও আরেকটা শাক দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে একটা শুটকি রান্না করবে। আর এখানে আব্বু যে শুটকি তারপর করমচা এগুলো নিয়ে আসছে। করমচাগুলো হচ্ছে বেশি করে নিয়ে আসছে কারণ এখন ছোট মাছ খাওয়া হয় বেশি, তো ছোট মাছের সাথে একটু টক জাতীয় কিছু না দিলে আবার ভাল লাগে না, আমাদের পছন্দ, তো সেজন্য করমচা নিয়ে আসছে। তারপর দুপুরবেলা গোসল করে একটু ছাদে আসলাম। ছাদে খুব একটা আসা হয় না, গরম তো, আর ইদানিং বৃষ্টিও হচ্ছে, বৃষ্টিতে আবার ছাদে টাদে আসি না। তো এখানে হচ্ছে তার ভর্তি করে কাপড় দেয়া হয়েছে। তারপর একটু আমি হাঁটাহাঁটি করতেছিলাম, আর এখানে দেখলাম যে আমার বড় জেঠির বাসার সামনে জাম্বুরা গাছ ছিল একটা, তো এটাতে আবার ভালোই সুন্দর সুন্দর জাম্বুরা ধরেছে। যদিও জাম্বুরাগুলো ছোট, এগুলা বড় হতে আরও অনেক সময় লাগবে। জাম্বুরা যত বড়ই হোক না কেন, যতক্ষণ পর্যন্ত এটা প্রপারলি ভিতরে পরিপক্ক না হয় তার আগে পেরে ফেললে আর, আর খাওয়া যায় না। বন্যা হওয়ার পর আমাদের বাড়ি ঘর আশপাশের পরিবেশ কেমন জানি হয়ে গেছে, মানে একটা অন্যরকম লাগে আর কি, একটা মানে কি বলবো, আগের যে সৌন্দর্যটা ওইটা লাগে না, একটু কেমন কেমন জানি হয়ে গেছে। আর বন্যার পানিতে তো কি পরিমাণ পানি হয়েছিল আপনারা তো ভিডিওতে দেখেছেন। আমাদের ঘরটর এখনও নষ্টই আছে মোটামুটি, অনেক কিছুই আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে। আর আমাদের বাড়িতে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি আমাদেরই হয়েছে, কারণ আমাদের ফ্লোরটা হচ্ছে নিচু, যার কারণে পানি ঢুকছে বেশি। কারণ আমাদের বিল্ডিং অনেক আগে করা হয়েছে, তো এরপর আমাদের যাদের চাচাদের বিল্ডিং করা হয়েছে অনেক পরে করা হয়েছে, মানে বিল্ডিংয়ের যেই ভিত ওটা উঁচা করে করা হয়েছে, খুব বেশি একটা পানি যেতে পারে নাই বাসায়। তারপর পেয়ারা গাছের কাছে আসলাম, দেখলাম যে একটা পেয়ারা মনে হয় খাওয়া যাবে, একটু বড় হয়েছে মাশাআল্লাহ, এবার ভালোই পেয়ারা আসছে। এই পেয়ারা গাছের পেয়ারা কত যে খেয়েছি আর এত মজা ছিল এই পেয়ারা গাছের পেয়ারাগুলা। কিন্তু গত কয়েক বছর ধরে যে সমস্যাটা হয়, বাড়ির পেয়ারা গাছে পোকা ধরে যায়, পেয়ারার ভেতরে পাকলে দেখা যায় বা একটু যখন খাওয়ার উপযুক্ত হয় সে পেয়ারাটা হচ্ছে ভেতরে পোকা হয়ে যায়, সেজন্য এখন পেয়ারার মধ্যে কামড় দিতেই ভয় লাগে। তা আমি এই যে একটা পেরে নিলাম, একটা পেয়ারা একটু বড়োর মতো দেখলাম, পেরে হচ্ছে নিয়ে আরিশকে দিয়ে দিলাম, আরিশ এটা দিয়ে খেলছে। দুপুরবেলাতেও ছাদে এত সুন্দর বাতাস ছিল, এই যে দক্ষিণ সাইডে হচ্ছে একদম খোলা তো জমি, অনেক সুন্দর বাতাস আসে, বাসার ভেতরেও বাতাস আসে।
আর এবার এই যে এই জামরুল গাছে অনেক ফল আসছিল, জামরুল ফল একদম নিচে পড়ে টরে নষ্ট হয়েছে। জামরুল একটা অবহেলিত ফল আমাদের বাড়িতে, কারণ কেউ এটা পছন্দ করে না, খায়ও না, নিজে নিজে পড়ে নষ্ট হয়। তো ভিডিও কলে দেখেছিলাম কি পরিমাণ জামরুল নিচে পড়ে নষ্ট হয়েছে। আর ওই যে আবার কটবেল গাছেও ছোট ছোট কটবেল দেখা যাচ্ছে, মাশাআল্লাহ ভালোই আসছে মনে হয়। তো চলে যাচ্ছি নিচে, আম্মু হচ্ছে ওইদিকে রান্না করতেছে। আর আমার বোন হচ্ছে আজকে পুঁই শাক ভাজি করবে। তো এখানে অনেকগুলো রসুন কুচি নিয়েছে, কাঁচামরিচ নিয়েছে। ও ভাজির মধ্যে শাক ভাজিতে পেঁয়াজ ইউজ করে না, শুধু রসুনের উপরেই ভাজি করে। আর এখানে আম্মু ছোটো মাছ করমজা দিয়ে রান্না করছে। এই মাছগুলা খেতে এত বেশি মজা লাগে, আমার এই তরকারি হলে আর কিচ্ছু লাগে না, আমি পেট ভরে ভাত খেয়ে ফেলতে পারি। অনেক মজা হয় আম্মুর হাতের এই ছোটো মাছের তরকারি, অনেক দিন থেকেই খাচ্ছি, আমার কাছে খুবই ভালো লাগে। আর নতুন পানির মাছ তো একটু টেস্ট অন্যরকম। তো আমার বোন আজকে পুঁইশাক ভাজি করবে, ওর হাতে শাক ভাজি অনেক মজা হয়। আমার বাসায় একবার গিয়ে লাল শাক ভাজি করছিল, খুবই মজা হয়েছিল। পুঁইশাক ভাজিটাও একদম অন্যরকম হয়। তো এর আগের দিন হচ্ছে আমি পুঁইশাক ভাজি করছিলাম এক দুই দিন আগে। তো আজকে হচ্ছে ওকে বললাম ভাজি করার জন্য। ওর হাতের ভাজিটা অনেক মজা হয়। আর ও কোনো পেঁয়াজ ইউজ করে না, আমি আবার ভাজিতে পেঁয়াজ দিই, রসুনও দিই, পেঁয়াজও দিই। ও শুধু বেশি করে রসুন দিয়ে, বেশি করে কাঁচামরিচ দিয়ে ভাজিটা করে। তো কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে প্রথমে রসুনটা লাল করে ভেজে নিছে, সাথে কাঁচামরিচও দিয়ে দিছে। একসাথে ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিল পুঁইশাকগুলা। পুঁইশাকগুলো অনেক কচি ছিল। আর এখানে এখন দিয়ে দিচ্ছে লবণ। তারপরে এটাকে হচ্ছে ঢেকে রান্না করবে। ও ভাজি করার সময় দেখলাম যে ভাজির যে রঙটা, শাকের যে রঙটা আর কি, একদম গ্রিন কালার ছিল। আমার কাছে এরকম হলে ভাল লাগে, কালারটা ঠিক থাকে। তো ওকে জিজ্ঞেস করলাম, সে বলেছে ঢেকে দিলে কালারটা নষ্ট হয়ে যায়, মানে ঢাকা ছাড়া রান্না করলে কালারটা ঠিক থাকে। আর এদিকে হচ্ছে লাকড়ির চুলাতে আম্মু রান্না করতেছে, এই যে শুটকি রান্না করতেছে, একটা শুটকির তরকারি যেটা আমাদের অনেক পছন্দের। তারপর ভাত, ডাল, ছোটো মাছের তরকারি তো হয়ে গেছে। তারপর দুইটা ভর্তা বানাবে। ওইদিকে পূর্ণা পুঁইশাক ভাজি করতেছে। এই যে পুঁইশাক ভাজির ভেতর থেকে অনেক পানি উঠছে, মানে শাকটা থেকে পানি উঠছে আর কি। তো এখন হচ্ছে ঢাকনাটা খুলে চুলার হিট বাড়িয়ে পানিটা টানিয়ে নিতে হবে। এর মধ্যেই শাকটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আমার বোনের হাতে শাক ভাজি একটা কারণে বেশি ভালো লাগে, সেটা হচ্ছে ওর শাক ভাজিটা অনেক মোলায়েম হয়, একদম সফট হয়। সে অনেক বেশি পরিমাণে তেল ইউজ করে আর টাইমটাও একটু বেশি নিয়ে ভাজি করে, একদম সফট হয় ভাজিটা, ভাল লাগে খেতে। আর এদিকে আম্মু হচ্ছে কাঁঠালের বিচি টেলে নিচ্ছে আর হচ্ছে ভেন্ডি টেলে নিচ্ছে। ভেন্ডিটা দিয়ে ভর্তা করবে আর কাঁঠালের বিচির ভর্তা বানাবে।
তো আজকে খাবারের অনেক আইটেমই রান্না করা হয়েছে। এই যে শুটকির তরকারি, কাঁঠালের বিচি দিয়ে আলু, বেগুন, তারপর পুঁই শাক আর একটা শাক দিয়ে এই শুটকিটা রান্না করছে। আর ছিল ডাল, পুঁই শাক ভাজি, ছোটো মাছের তরকারি। আর এখন বানাচ্ছে হচ্ছে কাঁঠালের বিচির ভর্তা, সাথে দিবে কাঁচামরিচ টেলে, ধনেপাতা আর হচ্ছে পেঁয়াজ। তো পুরোটার ভিডিও করতে পারি নাই, বিচিগুলো একটু শক্ত হয়ে গেছিলো, কুরকুরে টাইপের হয়ে গেছে, সেজন্য আমি একটু আগে ছেঁচে নিছে বিচিগুলো। তো এই যে কাঁঠালের বিচির মজাদার ভর্তা হয়ে গেছে, ভর্তাটা খুবই মজা ছিল। তো এখন হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পর বিকেলবেলা আমার বোন চলে যাবে আজকে ঢাকায়। তো আরিশ এখানে দৌড়াদৌড়ি করতেছে, সে এখনও বুঝতেছে না কিছু, দেখতেছে যে চলে যাবে। পরবর্তীতে হচ্ছে ওর অবস্থাটা একটু দেখবেন ভিডিওতে কি করে। তো এই যে মঈন গিয়ে হচ্ছে অটো নিয়ে আসছে, সে অটো দিয়ে হচ্ছে কুমিল্লায় যাবে, তারপর ওখান থেকে বাসে উঠে যাবে। তো এই যে আব্বু অটোওয়ালাকে বলে দিচ্ছে ঠিকঠাকভাবে সব কিছু যেন সুন্দরভাবে নিয়ে ওকে কুমিল্লা পৌঁছায় দেয়। তো চলে যাচ্ছে। এদিকে আরিশ তো লাস্টের দিকে এত কান্নাকাটি শুরু করছে, সে ভাবছে সেও যাবে, সে একদম পূর্ণার সাথে রেডি, সে অটোতে উঠে বসে আছে আর নামবে না। আরিশের এই কাহিনীগুলো আমার কাছে এত বিরক্ত লাগে। আব্বু আম্মুরা যে আমার শ্বশুর বাড়িতে গেছিলো সেদিনও সে প্রচুর কান্না করছিল, কিছুতেই ওকে সিএনজি থেকে টেনে হিচড়ে কেউ নামাতে পারে নাই। পরে আমি জোর করে হচ্ছে ওকে নামাইছি, আর হচ্ছে নামানোর পর ওর কন্টিনিউ কান্না করতেছিল। এমন একটা কান্না করবে যে কান্নাটা ও থামাবেই না, কোনো কিছুতে বুঝ দিলেও সে বুঝ শুনবে না বা একটা কথা বললেও বুঝবে না। এই যে পূর্ণা ওকে আদর করে কোলে তুলে নিল, আর কোল থেকে নামবেও না, সোজা গিয়ে ওর সাথে অটোতে গিয়ে বসে যাবে। তো আমাদের কাছ থেকে বিদায় নিয়ে আমার বোন চলে যাবে। তো ও চলে যাওয়ার পর বাসাটা একদম ফাঁকা ফাঁকা হয়ে গিয়েছিল। তো আর কিছুদিন পর আমিও চলে যাব। তো এই আর কি ব্যাপার। এই যে দেখেন আরিশের অবস্থা, সে তার খালামণির কোলে চড়ে এখন গিয়ে অটোতে বসে যাবে। তারপর মঈন ওকে একদম সামনের গেট পর্যন্ত গিয়ে ওখান থেকে আনবে। আর আনার পর তো কাঁদতে কাঁদতে বেহুশের মতো হয়ে গেছে, মানে ও যাবেই যাবে, ওর সাথে যাবে। এদিকে যে আমি আছি ওর সাথে যাচ্ছি না এটাতে ওর খেয়াল নাই। ও কিন্তু আমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না। কিন্তু কেউ চলে যাওয়ার সময় সে প্রচুর কান্নাকাটি করবে যাওয়ার জন্য। আব্বু আম্মুরা যে চিটাগংয়ে আমাদের বাসায় গিয়েছিল, তো তখন আসার পর হচ্ছে ও প্রচুর কান্না করছিল। ও এমনই করে, কান্নাকাটি একটু বেশি করে। যে মঈন গিয়ে ওকে নিয়ে আসছে, তো মঈনের সাথে এত জিদ করতেছিল যে দেখেন ওকে মারতেছে। তো মারার পরে হচ্ছে মঈন ওকে কোল থেকে নামাই দিছে। নামানোর পর ওখানেই দাঁড়ায় থাকবে, ওখান থেকে আর আসবে না। আর কান্না তো আছেই, ওর দিকে তাকায় তাকায় কান্না করতেছিল। ও ছোটোবেলা থেকে যখন আমি আমাদের বাড়িতে থাকি তখন যখন পূর্ণা আসে চলে যায়, ও সেমভাবেই কান্না করে। একদম পিচিবেলা থেকে এই কান্নাটা করে পূর্ণার জন্য। মন থেকে দুজন দুজনের প্রতি অনেক বেশি টান, অনেক মায়া ভালোবাসা। আসলে খালামণিদের ভালোবাসাটাই অন্যরকম হয়। আর আমার বোনদের আদর তো আরিশের জন্য সেটা হচ্ছে বলে প্রকাশ করা যাবে না যে কী লেভেলের আদর করে ওকে। সেও একদম ওদের জন্য একদম জান প্রাণ, অনেক টান ওদের জন্য। এই যে দেখেন কিভাবে কান্না করতেছে আমার বাবাটা। এখন হচ্ছে আমি ধরলেও লাভ হবে না, আমি বুঝালেও লাভ হবে না। সবাই ওকে হচ্ছে বোঝানোর ট্রাই করতেছিল, সবাইকে ঝাড়া দিয়ে ফেলে দিচ্ছিল। এত জিদ, এত রাগ ওর।
মানে খুবই রাগ, যে কোনো একটা বিষয় নিয়ে রাগ করলেও সে হচ্ছে মানে প্রচুর রাগ দেখাবে। ছেলে বাচ্চাদের কি একটু রাগ বেশি নাকি কি জানে, ওর একটু বেশি রাগ। এখানে আমার ছোটো বোন ওকে হচ্ছে একটু কান্না থামানো ট্রাই করতেছিল, ওকেও ছেড়ে ফেলে দিছে। মইনকে তো সে সহ্যই করতে পারতেছে না এই মুহূর্তে, কারণ মইন গিয়ে ওকে অটো থেকে নিয়ে আসছে। তারপর আব্বু আম্মু কেউই ওকে কান্না থামাতে পারতেছিল না, অনেকক্ষণ পর্যন্ত এরকম কান্না করছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।